বাবা, আমরা যে পশ্চিম দিকে পা দিয়া বসছি, এতে কি কোনো ভুল হয়েছে?
হ্যাঁ, আচ্ছা, ও এই যে পশ্চিম দিকে পা দিয়া বসছি তাতে কোনো ভুল হয়েছে কিনা?
জি।
আম্মা, আমাদের কি কোনো ভুল হয়েছে আমরা যে পশ্চিম দিকে পা দিয়ে বসছি?
হুম।
ভুল হয়েছে?
হুম।
আচ্ছা, মানে সার্বিক দিকে সবাই আসলে বলবো যে এটা ভুল হয়েছে, পশ্চিম দিকে পা দিয়া বসাটা উচিত না। পশ্চিম দিকে পা দিয়া বসলে এটা মানে আমরা শরিয়াতের বিধান অনুযায়ী আমরা ভাবি যে এটা ভুল হয়েছে, কিন্তু আসলে কি শরীয়তের বিধান এটা যে পশ্চিম দিকে পা দিয়া বসা যাবে না, পশ্চিম দিকে পা দিয়া শোয়া যাবে না, এটা কি শরীয়তের বিধান?
তুই করছিস হুম।
না।
আমরা কি জানি?
না।
আগে জানতে হবে বিধান কিনা বা কোরআনে কি বলে, কোরআনে কি আছে, তাই না?
জি।
সেটা আগে জানতে হবে। আচ্ছা, সেটা পূর্ব দিক হোক বা পশ্চিম দিক হোক, সব দিকই আল্লাহর। মানে আল্লাহ তো সব দিকেই বিরাজমান। আল্লাহ কি পশ্চিম দিকে আছে পূর্ব দিকে নাই এরকম কিছু?
না।
না।
বা দক্ষিণ দিকে আছে উত্তর দিকে নাই এরকম কিছু?
না।
না।
আল্লাহ কোরআনে বলছে যে আল্লাহ সব দিকে আছে, সব দিকে আল্লাহর দিক, এবং আল্লাহ বিস্তৃত, সব জায়গায় বিরাজমান।
হ্যাঁ।
আল্লাহ এটা বলছে। আল্লাহ কোরআনে বলছে পূর্ব পশ্চিম আল্লাহরই দিক, মানে তোমরা যেদিকেই মুখ করো না কেন সেদিকে আছে আল্লাহর চেহারা।
চেহারা।
আল্লাহ সুবিস্তৃত এবং সর্বজ্ঞ, এটা আমার কথা না, এটা তো কোরআনের কথা।
জি।
সূরা বাকারার 115 এবং 142 নম্বর আয়াতে এটা স্পষ্ট আছে। আপনাদের বিশ্বাস হচ্ছে না, চেক করেন, কোরআন খুলে চেক করে তারপরে হয়তো আমাদের যদি বিরোধে কিছু বলতে হয় সেটা বলেন। আর আপনারা কে কোথায় থেকে দেখছেন, কে কোথায় থেকে আমাদের এই ভিডিও দেখেন, কমেন্ট করে জানিয়ে দিবেন, বা আপনাদের যদি এর সপক্ষে বা বিপক্ষে কোনো মতামত থাকে সেটাও কমেন্ট বক্সে আমাদেরকে জানিয়ে দিবেন।
জি।
জি।
এবং ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন, তাই না?
ঠিক আছে।
ঠিক আছে, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।